আজকে তোমাদের সাথে শেয়ার করেছি এই নারকেলের বড়াটা। যেভাবে করেছি একবার করে দেখো, কথা দিচ্ছি অসাধারণ লাগবে। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। মিতার ডেইলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শনিবার, এখন বেজে গেছে সকাল 8টা। আমি চলে গেছি ছাদে, আর আজকের আকাশটা দেখো, মানে ছাদে গেছি আমি, এত রোদ, আকাশে মেঘ আছে কিন্তু এই পাশটা একদিকটা একটু কালো কালো মেঘ, আর এই দিকটা তো পুরো শরতের আকাশ। দারুণ লাগছে দেখতে, কিন্তু প্রচণ্ড রোদ। তবে আজকে না ছাদে জল দিতে হয়নি জানো তো, কালকে যে মানে 20 মিনিট বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে, সুতরাং আজকে জল লাগবে না। আর এখানে দেখো আজকে এই জবা গাছটায় না 4টে জবা ফুটেছে, আর কালকে একদম গাছে কোনো ফুল ফোটেনি, মানে গুনে গুনে 7টা 8টা ফুল ফুটেছে, দুটো বোধহয় জবা ফুটেছিল আর বাদ বাকি হচ্ছে নয়নতারা ফুটেছিল। ওই দিয়েই কালকে আমি পুজো দিয়েছি। যদিও রাত্রিবেলা নীলাদ্রি ফুলটা নিয়ে এসেছে, কিন্তু সকালবেলা ওই টায় টায় ফুল দিয়ে পুজো দিতে হয়েছে। কিন্তু আজকে একদম মন ভরিয়ে দিয়েছে, অনেকগুলো 8খানা জবা হয়েছে জানো, সব মিলিয়ে এরম পিঙ্ক, ওদিকে একটা চন্দন চন্দন কালারের জবা আছে ওটাও হয়েছে। তারপর সাদা যে নাকচম্পা না কি বলে ওই ফুলটার নাম আমি জানি না, সেইগুলো হয়েছে, বেশ অনেক ফুল হয়েছে। আর এখান থেকে তুলসী পাতাও নিয়ে যাচ্ছি, বাজার থেকে না আমি তুলসী পাতা আনি না, নীলাদ্রি যখন ফুল আনে আমি বলি যে বাজার থেকে তুলসী পাতা আনতে হবে না, কারণ আমার তো অনেক তুলসী গাছ আছে, সুতরাং তুলসী পাতার দরকার নেই। তো এখানে তুলসী পাতা নিয়ে নিলাম। আর এখানে এই দেখো এই সাদা ফুল দুটো ফুটেছে, বললাম না আজকে মোটামুটি অনেক ফুল ফুটেছে। আর আমার পিঙ্ক কালারের যে ফুলগুলো ওগুলো তোমাদের দেখানো হয়নি, পিটুনিয়াগুলো, তো অন্যদিন আবার দেখাবো। আর এই যে এই দেখো এই চন্দন কালারের ফুল দুটো ফুটেছে, এখানে একটা আর আরেকটা গাছে একই কালারের ফুল দুটো গাছ আর কি। তো দুটো গাছে দুটো ফুটেছে। এই দেখো অনেকগুলো জবা ফুটেছে, তাই না? খুব ভালো লাগে নিজের গাছের ফুলে পুজো দিতে, অসাধারণ লাগে। আর এখানে দেখো আমার নিম পাতা যে গাছটা রয়েছে অনেকটা বড় হয়েছে জানো তো, আজকে আমি ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। দেখো নিম পাতা গাছ অনেক বড় হয়েছে।
এখন বেজে গেছে প্রায় 12:30টার মতন হবে, হ্যাঁ 12:30 বাজে। মেয়ে তো গেছে পড়তে। আজকে সকালে একটা ক্লাস কাণ্ড হয়েছে। নীলাদ্রি অফিসে বেরিয়ে গেছে, তারপর আমি ছাদে গিয়েছি। ছাদে আজকে নীলাদ্রি যায়নি, ফুল তোলেনি। আমাকে বললো তুমি ফুলগুলো তুলে দিও, কারণ ওর স্টুডেন্টের পরীক্ষা আছে, সেই যে পরীক্ষার জন্য কোশ্চেন তৈরি করতে হবে। তো সকালে কোশ্চেন তৈরি করছিল, তো আমি বলেছি ঠিক আছে আমি নিয়ে আসবো। তো ও বেরিয়ে যাওয়ার পর আমি ছাদে গিয়ে দেখলেই তো আমি ফুলগুলো সব তুললাম। আজকে অনেক জবা পেয়েছি।
তো ফুলগুলো সব তুললাম, তুলে এসে বসেছি, একটু রেস্ট নেব বলে তারপরে কাজকর্মে নামবো। আর মেয়ের আজকে 10:30 থেকে পরীক্ষা আছে, ইংলিশ পরীক্ষা, যেখানে টিউশন পড়ে আর কি। তো বসে না আমি না বসে থাকতে পারছি না, এত ঘুম পাচ্ছে। তো এসে মেয়ের পাশে, মেয়ে ঘুমোচ্ছিল, মেয়ের পাশে একটু শুয়েছি, শুয়ে না ঘুমিয়ে পড়েছি জানো। 9:43 তখন ফোন বেজেছে, নীলাদ্রি ফোন করেছে, আজকে একটু দেরি করেই ফোন করেছে, জেনারেলি 9:15 থেকে 9:30-র মধ্যেই ফোন করে ফেলে। তো 9:43-এ ফোন করেছে, আমি ফোন ধরে তখন দেখছি ও মা 9:43 হয়ে গেছে। মেয়েও সঙ্গে সঙ্গে ওই ফোনের আওয়াজেই না উঠে পড়েছে। তো উঠে তাড়াতাড়ি করে বলছে মা তাড়াতাড়ি আমাকে খেতে দাও। তো আমার তো কিচ্ছু ব্রেকফাস্ট বানানো হয়নি, কী করলাম, ডিম ভাগ্যিস ছিল, এর জন্য না ঘরে ডিম থাকাটা ভীষণ ভীষণ প্রয়োজন আমি মনে করি। ডিম থাকলে সমস্ত প্রবলেম সলভ হয়ে যায়। যাই হোক, ওকে ভাত দিয়ে বাটার দিয়ে ডিমের অমলেট করে দিলাম একটা, ওটা ওকে দিয়ে খাইয়ে দিলাম, খাইয়ে ও বেরিয়ে গেল। তারপর আমি স্নান করে পুজো দিয়ে তারপর আমি খেলাম প্রায় 11:30। আর ঘরে তো টুকটাক কাজকর্ম থাকেই, সেটা তো তোমরা জানোই। তো চলো এখন আবার মাকেও ফোন করা হয়নি, মা আবার ফোন করলো 10টা সাড়ে সোয়া দশটা নাগাদ মা ফোন করলো। আমি বললাম পরে করবো তোমাকে ফোন, আমি আগে সমস্ত কাজকর্ম করে নিই, কারণ এখন যদি ফোন করতে বসি অনেকক্ষণ সময় লেগে যাবে। তো চলো এখন বাদবাকি যে কাজকর্ম আছে সেগুলো করে নিই। আর আমাদের দুপুরে খাওয়ার জন্য শুধু মাছের ঝোল আছে। আর আগের সপ্তাহে রবিবার দিন একটা নারকেল এনেছিল, কবের থেকে ভাবছি কিছু একটা করবো, মানে নারকেলের বড়া করবো ভাবছিলাম। তো কালকেও ভেবেছি, কালকেও হয়নি, কালকে মাছের ডিমের বড়া করলাম, আর নারকেলের বড়া করাটা হয়নি। আজকে ভাবছি নারকেলের বড়াটা করব। আর রাতের জন্য একটু ডাল করে রাখবো, দেখি কি কি করে রাখি। সবজি কিছু নেই, ডাল করব, যদি ডালের বড়া করি দেখি, বা পোস্তর বড়া করি, কিছু একটা করতে হবে। চলো আগে বিছানাটাকে পরিষ্কার করে নিই। বিছানাটা না পরিষ্কার হওয়া মানে টান টান করা হয়নি, বালিশ টালিশ সব ঢুকিয়ে দিয়েছি, কিন্তু এগুলো টান টান করা, ঝাড় দেওয়া কিচ্ছু হয়নি। চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
আর এই যে মেয়ে পড়তে গেছে, আর এই দেখো বইপত্রগুলোকে সমস্ত খাটের মধ্যে ছড়িয়ে রেখে গেছে। ব্যাগের মধ্যে যেই বই কালকে গিয়েছিল পড়তে, যেই বইগুলো আর কি ব্যাগে ছিল, সেইগুলো খাটের মধ্যে সব ছড়িয়ে আজকের বই নিয়ে গেছে। তো বারে বারে বলি একটু আগে উঠে সমস্ত গুছিয়ে রাখিস, বইয়ের জায়গায় বই রাখবি, তবুও তোমরা তো শোনোই, আমি অনেকবার বলি। আর যে মানে আমি আমার মতো বলছি, উনি ওনার মতন চলছে। যাই হোক, বিছানাটাকে টান টান করে একদম ঠিকঠাক করে ফেলছি। আর জানো তো আমাদের পিছনে যে কলা গাছটা ছিল, সেই থোরটা কালকে মানে মোচাটা নামিয়েছে, কলা গাছটাও কেটেছে। তো কালকে আমাকে দিয়ে গেছে। আজকে থোরটাকে রান্না করব, দেখাবো থোরটা তোমাদের। বেশ অনেকটা থোর দিয়েছে। আমি ওকে বললাম যে এতটা থোর দিও না, তবুও দিয়ে গেল।
আর কালকে তোমাদের দেখাবো সজনে গাছটা যে হয়েছে না, সজনে গাছটাও কিন্তু বেশ বড় হয়েছে। আগেও আমাদের একটা সজনে গাছ ছিল, সেটা মরে গেছে, তো এটাও বেশ বড় হয়েছে। মনে হয় পরের বছর সজনে খাওয়া যাবে।
খুব ভালো করে ড্রয়িং রুমটার আমার ঘরটাকে ভালো করে বেশ গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে এবার নারকেল কোড়াতে যাব, নারকেলের বড়া করবো তো নারকেল কোড়াতে যাব। আর আজকে চাইছি যে সকালেই, মানে সকাল তো চলে গেছে, দুপুরবেলার মধ্যেই রাতেরও খাবার টাবার সমস্ত করে রাখতে, কারণ আজকে আবার সেই সারেগামাপা আছে। আমি তো 9:30 বাজলেই বসবো, টিভির এই একটা অনুষ্ঠানই আমি দেখি। তবে কি বলতো, এবার না সারেগামাপাটা যে আমার খুব ভালো লাগছে সেটা আমি বলবো না, খুব উৎসাহ সহকারে দেখি, কিন্তু প্রত্যেকবার যেমন এক একটা মানে কোনো কোনো ক্যান্ডিডেট এত ভালো গায়, তো বেশ ভালো লাগে। বেসিক্যালি এবার ছোটরা খুব ভালো গাইছে, মোটামুটি ভালো লাগছে। তো বড়দের মধ্যে যে খুব ভালো এখনও পর্যন্ত আমার কাউকে লাগেনি। দেখা যাক, আজকে থেকে শুরু হবে এলিমিনেশন পর্ব, দেখা যাক কে কীরকম গায়। আবার আমার মতামত চেঞ্জ হতেও পারে, হয়তো দেখা গেল আজকে থেকে কিছু কিছু ক্যান্ডিডেট আরও ভালো গাইলো, দেখা যাক কী হবে। চলো, আর কালকে বিকেলবেলা না, আমি বিকেলবেলা না সন্ধেবেলা আমি আর নীলাদ্রি একটু বেরিয়েছিলাম দোকানে। তো কতদিন ধরেই দেখছো তোমরা আমরা কাপ ওই দুরকম দুটো কাপ ইউজ করছি। কবে কবে থেকেই বলছে যে কাপগুলো তুমি চেঞ্জ করো চেঞ্জ করো, তো চেঞ্জ করা হচ্ছে না। কালকে অবশেষে গিয়েছিলাম কাপটা আনতে, দেখিয়ে দিচ্ছি কি এনেছি।
এই যে দেখো, এই যে কাচের কাপগুলো, নীলাদ্রি আবার অন্য কাপ নিতে বলেছিল, কিন্তু আমার না এই কাপগুলো বেশ ভালো লাগে। মানে তুমি যদি দুধ চা খাও তাহলেও যেন দেখতে এত ভালো লাগে, আর লিকার চা খাও তাতেও দেখতে বেশ ভালো লাগে। অন্য কাপগুলোতে কি হয় দেখা যায় না, মানে বাইরে থেকে, এগুলো বাইরে থেকে দেখা যায় বলে আমার বেশ ভালো লাগে। তো বললো ঠিক আছে তাহলে এটাই নাও। তো অন্যান্য ডিজাইন ছিল, অন্যান্য ডিজাইন থেকে আমার এটাই বেশি ভালো লাগে। আগেও আমার কাচের কাপ ছিল, সেগুলো এই ডিজাইনেরই, তো এই ডিজাইনটাই নিলাম, ডিজাইনটা চেঞ্জ করলাম।
অন্যান্য যে কাপগুলো দেখেছিল নীলাদ্রি, সেগুলোতে আবার না সাইডে, মানে এই সাইডগুলোতে অনেক ডিজাইন রয়েছে। তো আমার না ওরকম ডিজাইন বেশি ভালো লাগে না, বেশি প্লেনই আমার পছন্দ, কারণ যত বেশি ডিজাইন থাকবে নোংরা তত বেশি ধরবে। তো প্লেন হলে দেখবে পরিষ্কার করতেও ভীষণ সুবিধে। এটা এনেছি। আর ভাইয়ের জন্য রাখির গিফট এনেছি, সেটা তবে তোমাদের এখন দেখাবো না, কারণ ব্লগটা ও তো দেখে, সুতরাং ও তাহলে দেখে ফেলবে। তো চলো, আর মার জন্য একটা বোতল এনেছি। আগেরবার যখন মার কাছে গিয়েছিলাম আমার একটা বোতল মার খুব পছন্দ হয়েছিল, তো তখনই ভেবেছিলাম যে মাকে একটা বোতল দেবো। এই যে এইরকম একটা বোতল এনেছি, বেশি বড় আনলাম না, কারণ বয়স্ক মানুষ তো, জল বেশি যদি থাকে তাহলে খেতে গিয়ে পড়ে টরে যাবে, তো এইরকম একটা আনলাম। এটা নীলাদ্রিবাবুর পছন্দ, আমি একটা ব্ল্যাকের মধ্যে একটু পছন্দ করেছিলাম। নীলাদ্রি বললো ব্ল্যাকটা নিও না, তোমার মার ব্ল্যাক পছন্দ না। সত্যি কথা, আমার মার ব্ল্যাক পছন্দ না, তো এই কালারটাই নিয়েছি। তবে এটার মধ্যেও ডিজাইন ডিজাইন রয়েছে, তো আর বিশেষ খুব একটা ডিজাইনেবল দেখলাম না, চোখে পড়লো না, এটা একটু চোখে পড়লো তো এটাই নিলাম, অন্যরকম এটা একটুখানি।
জিনিস তোমাদের দেখাই, দেখো এই যে দেখো থোর দুটো, আমার বাড়ির যে কলা গাছ ওইটা কাটা হয়েছে বললাম না, মোচা বেরিয়েছে। তো কালকে ওই পাশের বাড়ির যাকে বলেছিলাম সে কেটেছে, কেটে আমাকে থোর দিয়েছে। ওরা মোচা আরও যে থোরটা আছে সেটা সবাই ভাগটাগ করে নিয়েছে। তো আজকে এটা করে ফেলবো রাতে।
আর চলো আজকে নারকেলের বড়াটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে নারকেল প্রথমে আমি দিয়ে দিয়েছি লবণ, একটু চিনি দিলাম, আর লঙ্কা দিলাম 4-5টা, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে এলাচ। এলাচটাকে মাঝখান দিয়ে ফাটিয়ে ভেতরের যে বীজগুলো থাকে সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি, অল্প একটু জল দিয়েছি, দিয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম। তো লঙ্কাটা তোমরা তোমাদের কীরকম তোমরা ঝাল খাবে সেটা বুঝে দিও। তো আমি 4-5টা লঙ্কা দিলাম, একদম মানে বুঝতেই পারছো শনিবার, একেবারেই লঙ্কা শেষের <laughs> পর্যায়ে। তারপরে এখানে দিয়ে দিলাম 3 চামচের মতো চালের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি 1 চামচ ময়দা, মানে একদম যে চামচটা ইউজ করেছি সেটা ভরে ভরে ময়দা দিয়েছি। এইবার সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে মেখে নিলাম। আমি কিন্তু হলুদ ইউজ করিনি। এবার যেরকম ছোট ছোট বলের আকারে একটু গড়ে নিচ্ছি, আর এইভাবে বল মানে চেপে চেপে একটু বল করে তারপরে না এটাকে যেমন নাড়ু বানায় হাতের মাঝখানে দিয়ে, এই যে যেভাবে আমি করছি ওটা বলারতে তোমরা দেখলে বেশি ভালো হবে। এরকম গোল করে নিয়ে আবার একটুখানি চেপে এইভাবে গড়ে নিলাম। এইবার এই যে এটাকে জাস্ট একটু মাঝখান থেকে প্রেস করলাম, প্রেস করে সাইড থেকে এরকম একটু চেপে দিয়ে এবার এই যে প্লেটটা রয়েছে প্লেটটার মধ্যে এটাকে দেখো, এই যে এইভাবে চেপে নিই, এইভাবে যেরকমভাবে আমি দেখাচ্ছি এটাকে আর মুখে এক্সপ্লেন করতে পারছি না, তো এইভাবে গড়ে নেব। এবার সবগুলোকে এইভাবেই আমি গড়ে নিলাম, একটু বড় বড় আকারের করেছি। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হওয়ার পর তারপরে সমস্ত বলগুলোকে আর কি দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে আঁচটা বাড়িয়েছি, তারপর কমিয়েছি। এই বাড়ানো কমানোটা একটুখানি বুঝে দিতে হবে। তারপর দুপাশটাকে বেশ ভালো করে সুন্দর করে ভেজে নিলাম। এত ভালো হয়েছিল খেতে, তোমরা একবার এই প্রসেসে, মানে আমি যা যা উপকরণ দিয়েছি সেই উপকরণ দিয়ে করে দেখো, কথা দিচ্ছি ভালো হবে। এত ভালো, মানে আমার আজকে মাছ না হলেও চলতো, মানে আমি শুধু সাদা ভাতের সাথে এই বড়া মেখে মেখে খেয়েছি, জানো তো। জাস্ট একটু বড়াটা কামড় দিয়েছি আর অল্প একটু ভাত নিয়েছি, বড়াটা কামড় দিয়েছি একটু ভাত নিয়েছি, এইভাবে খেয়েছি। মানে আমার ভাত শেষ হয়ে গেল, মাছটাও এমনি খেলাম। এই দেখো ফাইনাল লুক।
তো অবশ্যই করে তোমরা আমাকে জানাবে কেমন হলো। আর এখন দেখো চালের গুঁড়ো সেদিনকার এনেছিলাম, তো গ্রসারি যখন এনেছিলাম তো এগুলোকে ঢালা হয়নি, তো আজকে ঢেলে রাখলাম। তবে চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার এগুলোতে না আমার ভীষণ গুলিয়ে যায়, তাই আজকে কি করলাম, আজকে একদম লিখে রাখলাম কোনটা কর্নফ্লাওয়ার কোনটা রাইস ফ্লাওয়ার। আর এই যে এই দেখো এখানে ভাড়ালিটা কাটা হয়ে কেটে রেখে দিলাম। এবার প্রেশার কুকারে সেদ্ধ, আর এটাকে প্রেশার কুকারে সেদ্ধ করতে বসিয়ে আমরা খেতে বসে পড়ব। আর আজকের ব্লগটা কিন্তু এতটুকুনিই থাকছে। আজকের ব্লগটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর এরকম ব্লগ যদি দেখতে চাও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। ধন্যবাদ।